দিন কায়েমের মধুর স্বপন দেখালো যেই ভাইয়েরা, কবর থেকে লাশ কুড়িয়ে মন্দিরে দেয় পাহারা। মাজার ভাঙে রাও কাড়ে না, দাদার বাড়ির প্রসাদ খায়, রোজা পূজা এক করে দেয় ভোটের কাছে অসহায়। ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হায় কি দরবেশ, ভণ্ড সাজে দিন দরদি লেবাসে হায় কি দরবেশ। জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
মা জননী ডেকে ডেকে শুকরিয়া খুব জানালেন, পল্টি মেরে এখন দেখি বুক চেতিয়ে দাঁড়ালেন। কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই, রাজা যাবে আসবে আবার, শুকরিয়ার তো কমতি নাই। আমাদ মীরে ধর্ম শোনাও, নিজের বেলায় কও না দেশ। আমাদ মীরে ধর্ম শোনাও, নিজের বেলায় কও না দেশ। জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।
স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ, জুলুম শাসন থাকবে না আর, থাকবে না আর দুঃখ ক্লেশ।